একবার ট্রান্সফার নেওয়ার পর আর 5 বছর অপেক্ষা করতে হবে না, 5 বছরের আগেই পাওয়া যাবে ট্রান্সফার। হ্যাঁ বন্ধুরা, এমন একটি গুরুত্বপূর্ণ কোর্ট অর্ডার সামনে এসেছে। সেখানে কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, Prosenjit Thakur versus the State of West Bengal, এই মামলায় আইনজীবী হিসেবে ছিলেন এসপি লাহিড়ী। এই মামলায় শিক্ষক যিনি আবেদন করেছিলেন ট্রান্সফারের জন্য, তিনি অলরেডি একটি স্কুল থেকে ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে এসেছিলেন এবং সেই অন্য স্কুল থেকে আবারও তার বাড়ির কাছে ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন এবং তিনি আবেদন করেছিলেন অফলাইনে 8ই আগস্ট 2024 সালে। কারণ কি? কারণ তিনি কিডনি ট্রান্সপ্লান্ট করেছেন, অর্থাৎ যার জন্য তিনি মেডিকেল গ্রাউন্ডে তার নির্দিষ্ট ডকুমেন্ট দেখিয়ে তিনি আবেদন করেছিলেন। কারণ তার বর্তমান স্কুল থেকে তার বাড়ির দূরত্ব 74 কিলোমিটার, তাই জন্য তিনি আবারও ট্রান্সফার চান এবং সেই জন্য তিনি আবেদন করেছিলেন। কিন্তু আপনারা জানেন যে 21শে ডিসেম্বর 2021-এর যে নিয়ম, সেখানে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের একটা নির্দিষ্ট মেডিকেল গ্রাউন্ড ট্রান্সফার নিয়ে একটি অর্ডার বেরিয়েছিল। তাছাড়া ট্রান্সফার রুল 2015, যেখানে পরিষ্কার কিন্তু বলা ছিল যে অবশ্যই 5 বছর সার্ভিস পূর্ণ করতে হবে, তারপর কিন্তু অন্য ট্রান্সফার পাওয়া যাবে। এক্ষেত্রে কিন্তু সেই নিয়ম থাকলেও আমরা জানি যে 2021 সালে 21শে ডিসেম্বর একটা অ্যামেন্ডমেন্ট বেরিয়েছিল এবং সেখানে পরিষ্কার বলা হয়েছিল যে মেডিকেল গ্রাউন্ড ট্রান্সফারের জন্য 5 বছর ম্যান্ডেটরি নয়। এ দেখুন, till date 5 years is not complete 2021-এ, যার জন্য বলা হয়েছে যে যেহেতু তিনি কিডনি ট্রান্সপ্ল্যান্ট করেছেন এবং তার বাড়ির কাছে ট্রান্সফারে খুব জরুরি, সেজন্য মাননীয় বিচারপতি এই নির্দেশ দিয়েছেন যে আগামী 5 সপ্তাহের মধ্যে এই অর্ডার পাওয়ার পর উপযুক্ত আইন অনুযায়ী ট্রান্সফারের ব্যবস্থা করতে হবে। তার আগে 1 সপ্তাহের মধ্যে পিটিশনারের সঙ্গে যোগাযোগ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে, তাদের ট্রান্সফার দেওয়ার ব্যাপারে কথা বলতে হবে।